মানুষকে আল্লাহ পৃথিবীতে অদ্ভুত এক প্রোগ্রাম দিয়ে পাঠিয়েছে। সেটা হচ্ছে, মানুষ পছন্দ করে যে কোনো ইমোশনাল ফিল করতে। সেটা হতে পারে আনন্দ, হতে পারে কষ্ট, হতে পারে যে কোনো রকমের ফিলিংস। হ্যাঁ, যেমন আপনি একটা মুভি দেখছেন, সেখানে অনেক আনন্দের সিনারি আছে, আপনি হাসছেন, তারপরে নায়ক নায়িকাকে কেউ না কেউ মানে শত্রুরা মেরে ফেলছে, আপনি ওটা দেখে কাঁদছেন, বা যে কোনো একটা কষ্টের সিনারি দেখে কাঁদছেন। এই যে আপনার ফিলটা, হ্যাঁ, এই ফিলটা কিন্তু আপনার ভেতরে সফটওয়্যার দেয়া, যে আপনি ফিল করবেন, আপনি ইমোশন ফিল করবেন। আর এইটা হচ্ছে পৃথিবীতে মানুষকে মানে এই প্রোগ্রামটা দিয়ে যেহেতু ছেড়ে দেওয়া হয়েছে, মানুষ এটার নেশাতেই ঘোরে। আপনি ধরেন ফোন হাতে নিয়েছেন, র্যান্ডমলি স্ক্রল করতেই আছেন, ফোনে টাচ করে উপরে ওঠাতে আছেন, স্ক্রল করতেই আছেন, কখনো হাসির নাটক আসে, কখনো কষ্টের আসে, এটাকে আপনি এনজয় করেন এবং কন্টিনিউয়াসলি করতেই থাকেন। আপনার কখন এক ঘন্টা চলে গেছে, দুই ঘন্টা চলে গেছে, কাজ নেই এটা চিন্তা করে আপনি সকাল থেকে দেখা যাচ্ছে দুপুর বা সন্ধ্যা, রাত দশটা থেকে অনেকেই ভোর রাত পর্যন্ত এই স্ক্রল করতে করতে কাটিয়ে দিচ্ছে। এটা একমাত্র সম্ভব সেই ডোপামিন এর জন্য, যেটা আপনার ভেতরে প্রতিনিয়ত ক্রিয়েট হচ্ছে। আর এটা একটা সফটওয়্যার যেটা আল্লাহ আমাদের ব্রেনে দিয়েছে। এটা না দিলে মানুষ নেশাগ্রস্ত হতো না, ফিল করার নেশায় মেতে উঠতো না। এটা একটা নেশা। অনেকে দেখবেন হচ্ছে মানুষ কাঁদলে চোখ মুখ একটা অদ্ভুত রকমের হয়, সেটা থেকে সে মজা পায় এবং ওই নেশা থেকে সে চায় যে তার সামনে মানুষ কাঁদুক। সাইকোপ্যাথি, ওই সফটওয়্যারটা ওর ভেতরে, বিকৃতি নেশা, মানুষকে কষ্টে পড়তে দেখার নেশা। আবার কিছু মানুষ দেখবেন সে খেতে বসেছে, বাট মুখে গাছ তোলার আগেই তার সামনে কোনো ক্ষুধার্ত মানুষ এসেছে, তার পকেটে আর টাকা নেই কিনে খাওয়ার, বাট তার সেই প্লেটটাও দিয়ে দিচ্ছে। কারণ ওটা দিয়ে দিলে তার সামনের মানুষটা যখন খাবে সে তৃপ্তি ফিল করবে ওই মানুষটা, আর এই ফিলটা সে নেবে। মানে এটাও এক ধরনের সাইকোপ্যাথি। আপনি ভালো কাজ করবেন সেটাও ওই ডোপামিনের কারণে, আপনি খারাপ কাজ করবেন সেটাও ডোপামিনের কারণে। এক কথায় আপনার ভেতরে যে সফটওয়্যারটা দেওয়া হয়েছে সেটাই হচ্ছে ইমোশন ফিল করা সফটওয়্যার। আচ্ছা, আমি কি মানে আধ্যাত্মিক গবেষক হয়ে গেলাম? এটাও ডোপামিনের কারণে। মানুষ যা করে সেটাই হরেবার। আপনারা স্ক্রল করেন, যা খুশি তা করেন। বাই।